হ্যালো বন্ধুরা, cookfastcooktasty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে অসাধারণ স্বাদের পটল মাছের ঝাল রেসিপিটি তৈরি করে দেখাবো। গরম গরম ভাতের সঙ্গে পটল মাছের ঝাল খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই মাছের রেসিপিটি আমরা কিভাবে বানাবো। পটল মাছের ঝাল তৈরি করার জন্যে আমি এখানে ছয় পিস পটল মাছ নিয়েছি এবং পটল মাছগুলোকে কেটে নিয়েছি। এর মধ্যে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মাছে নুন হলুদ মাখিয়ে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পরে এই মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছু আলু কেটে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এক চামচ সাদা সর্ষে নিয়েছি এবং সামান্য আদা রসুন নিয়েছি। এই আদা রসুনকে আমি বেটে নেব। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্যে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলোর একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে মাছগুলোর দুটো সাইড আমি হালকা করে ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে নামিয়ে নিলাম। এইভাবে আমি অন্য মাছগুলোকেও ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এবং আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে রেখেছি। এবারে আমি আলু ভেজে নেব। তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে নাড়াচাড়া করে প্রায় দশ মিনিট মতো আলুটাকে ভেজে নেব। এর মধ্যে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এবারে আমি নাড়িয়ে নাড়িয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আলুগুলোকে নামিয়ে নিলাম। এবারে আমি তেলের মধ্যে এক চা চামচ গোটা জিরে এবং তেজপাতা দিয়ে দিলাম। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। প্রায় পাঁচ মিনিট ধরে আমি এই পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম আর আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এই মশলাটাকে পাঁচ মিনিট ধরে একটু কষে নেব। পাঁচ মিনিট পরে এর মধ্যে আমি সামান্য জল দিয়ে আরও পাঁচ মিনিট ভালোভাবে কষে নেব। দেখুন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভাজা আলুটা দিয়ে দিলাম। আলু ভাজাটা দিয়ে আলু ভাজাটাকেও প্রায় পাঁচ মিনিট ধরে মশলার সঙ্গে কষে নেব।
আলুটা কষা হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষে পেস্টের জলটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো জল অ্যাড করবেন। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তরকারিটা একটুখানি ফুটতে শুরু করলে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে তরকারিটাকে প্রায় দশ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দশ মিনিট পরে এর মধ্যে আমি একটুখানি চিনি অ্যাড করলাম। চিনি দিলে তরকারির ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। চিনি দেওয়ার পরে তরকারিটাকে আরও দু মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই তরকারিটাকে নামিয়ে নেব এবং গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আপনারাও এইভাবে খুব সহজেই পটল মাছের ঝাল তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আপনাদের কাছে আমার সমস্ত রকমের রেসিপি চলে আসতে পারে। Thank you.